সম্প্রতি যারা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার মানসিকতা bjp র নেই, জলপাইগুড়িতে বললেন চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। সোমবার দুপুরে বৈশাখের চড়া রোদের মধ্যে জলপাইগুড়ি শহরে তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে রোড শো করলেন সোহম চক্রবর্তী। এদিন শহরের নয়াবস্তি মোড় থেকে শুরু হয় সোহমের রোড শো। হুড খোলা গাড়িতে সোহমের পাশে এদিন ছিলেন প্রার্থী নির্মলচন্দ্র রায়, জলপাইগুড়ির উপপুরপিতা সৈকত চ্যাটার্জি। ব্যান্ড পার্টির সহযোগে সোহমের রোড শো এগিয়ে চলে শহরের রাজপথে। রাস্তার দুধারে উপস্থিত জনতার দিকে হাত নেড়ে শুভেচ্ছা জানান সোহম। গতকাল ময়নাগুড়িতে bjp র হয়ে মিঠুন চক্রবর্তী রোড শো করে গিয়েছিলেন, আর আজ জলপাইগুড়ি শহরে তৃণমূলের হয়ে রোড শো করলেন সোহম চক্রবর্তী। তবে গতকালের মিঠুনের রোড শোর পাশে আজকের সোহমের রোড শো ছিল অনেকটাই ফিকে। গতকালের মতো সেই জনজোয়ার আজ দেখা যায়নি। সাধারণ মানুষদের মধ্যে সেই উন্মাদনারও খামতি ছিল, কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহের কোনো খামতি দেখা যায়নি। মিডিয়ার সাথে কথা বলার সময় সোহম চক্রবর্তী রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের ভূয়সী প্রশংসা করেন। সেই সাথে মিঠুন চক্রবর্তীর সাথে তার ব্যক্তিগত সম্পর্কের উল্লেখ করে বলেন, মিঠুনদা সোনার বাংলা গড়ার যে কথা বলেছেন তা একদম ঠিক। নতুন ভোটারদের ভোট নষ্ট না করার যে পরামর্শ দিয়েছেন তাও ঠিক। তবে তিনি bjp কে ভোট দেওয়ার যে কথাটা বলেছেন সেটা ঠিক নয়। আসলে বাংলার সবাই জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার ইতিমধ্যে সোনার বাংলা গড়ে দিয়েছে। তাই তিনি আশাবাদী সকলে তৃণমূলকেই এবার ভোট দেবেন।
কি বুঝছেন হাওয়া?
নতুন অভিজ্ঞতা নয়, এর আগেও এসেছি জলপাইগুড়িতে, যেহেতু আমার আত্মীয়রাও থাকেন সবাই মিলে, তো একটা আমার ওতপ্রোতভাবে একটা সম্পর্ক রয়েছে। মিঠুন আঙ্কেলকে আমার চরম শ্রদ্ধা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আমি প্রণাম জানাই, ভালোবাসি তাকে, একদম আমাদের একটা ব্যক্তিগত সম্মান বা একটা সম্পর্ক রয়েছে। এবং দেখুন, মানে উনি যে আসবেন সেটাও আমি জানতাম, কারণ কদিন আগে অবধি উনি আমার ছবি শুটিং কমপ্লিট করলেন, তারপর আগে আমার ডাবিংও করে আসলেন। তো তখন আমি বলছিলাম যে চলো আবার একসঙ্গে ওখানে হবে দেখা। তো এটা একটা ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন উনি বলেছেন, দেখুন সোনার বাংলা কথাটা উনি ঠিক বলেছেন। অবশ্যই তিনি যারা নতুন ভোটার যারা রয়েছে, ইয়াং যারা জেনারেশন, তাদের জন্য যে বার্তা দিয়েছেন সেটাও ঠিক দিয়েছেন। কিন্তু এই কথাটা হচ্ছে সোনার বাংলাটাও সবটা অব্দি রাইট, কিন্তু ওটা bjp না, সোনার বাংলা অলরেডি গড়ে দিয়েছেন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। তো ওইটা বলতে মনে হয় ওনার কোথাও একটুখানি ডাইভার্ট হয়ে গেছেন। বাট এনিওয়েজ উনি ওনার কাজ করেছেন, কারণ উনি bjp গভর্নমেন্টের বলবো না, উনি বিজেপির পার্টির একজন অন্যতম সদস্য। তো সুতরাং তিনি তেনার কাজ করেছেন, কিন্তু বাংলার মানুষ তারা যথেষ্টভাবে জানেন, তারা ওয়াকিবহল, তারা অবগত যে সোনার বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় গড়েছেন এবং সেটা আগামী দিনে সেই সোনার মানটা আরও কতটা বাড়বে, সেই উন্নতির মানটা কতটা বাড়বে, সেটা একমাত্র সম্ভব মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা। দেখুন, এটা তো পুরোটা, এটা তো নতুন করে কিছু নয়। এই যে ঘোষণা, বরাবরই যখন বাংলা কোনো দুর্যোগ বলুন বা যে কোনো পরিবারে কোনো বিপদের সম্মুখীন হয়েছেন, তখনই কিন্তু একমাত্র জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে গেছেন সেই পরিবারের প্রতি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, তিনি এগিয়ে গেছেন এবং মানুষের পাশে থাকা এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের রীতি। আমরা তারই আদর্শ দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং তৃণমূল কংগ্রেসের গর্বিত সৈনিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিই। তো সেটা একটা যেমন বিষয়, তার পাশাপাশি আপনারা এটাও জানেন যে হ্যাঁ, যারা আমাদের রাজ্যসভার সম্মানীয় সাংসদ যারা রয়েছেন, তারা প্রত্যেকেই এটা বলেছিলেন যে হ্যাঁ, এক ইলেকশন কমিশনের কাছে তারা গেছিলেন এবং তারা এটাই দাবি করেছিলেন যে হ্যাঁ, অন্তত যে 1,20,000 টাকা যারা দুর্গত যে পরিবার তাদের পাশে, তাদের হাতে আমরা তুলে দিতে চাই। এর সঙ্গে ভোটের কোনো এজেন্ডা নেই, কারণ আমরা ভোটের রাজনীতি করি না, তাতে বিশ্বাস করি না। কিন্তু সেটা আপনারা নিজেরাই দেখেছেন এবং আপনাদের মারফত আমরা প্রত্যেকেই দেখেছি, গোটা বাংলা, গোটা ভারতবর্ষ দেখেছে, বিশ্ব দেখেছে যে কীভাবে তাদেরকে, সেই সাংসদদেরকে, সম্মানীয় সাংসদদেরকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছে। কোনো রকমভাবেই তাদের সেই যে অ্যাপিল ছিল সেটাকে গ্রান্ট করা হয়নি, বরঞ্চ অসম্মানজনকভাবে তাদেরকে টেনে হিঁচড়ে গাড়িতে তুলে নেওয়া হয়েছে। তারা সেখানেও কিন্তু বিক্ষোভ দেখিয়েছেন। তো সুতরাং এটা থেকেই সুস্পষ্ট যে এখানে কোনো ভোটের রাজনীতি নয়। যে কটা পরিবার এই ঝড়ে, যে ন্যাচারাল ডিজাস্টারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে পাশে থেকে ন্যূনতম কিছু একটা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এবং সেই মানসিকতাটাই বিজেপির নেই। তার এগেনস্টে তারা এই ধরনের কাজকর্মতে তারা লিপ্ত হয়েছেন। লক্ষ্মীর ভান্ডার তো এটাই তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা মস্তিষ্ক প্রসূত। কারণ তিনি জানেন, তিনি বাংলার মায়েদের, তিনি বাংলার মেয়েদের, অর্থাৎ নারীদের সম্মানীয় প্রত্যেকের, তিনি কিন্তু সেই সম্মানটা তো দিয়েছেন এবং তিনি জানেন যে কোথায় তাদের আসল খিদেটা রয়েছে। আজকে সত্যি তো ভাবুন না, আজকে যে আমার মা যদি 500 টাকা পান, 500 থেকে সেটা 1000 হয়ে গেছে, বা আমার দিদি যদি সেটা 1000 টাকা পায় মাসে গেলে, সেখানে তো তারা গর্বিত যে না, তারা তাদের স্বামীর ওপর নির্ভরশীল নয়, তারা তাদের টাকাটা পেয়ে যাচ্ছেন এবং সেটা তিনি তার মেয়ের জন্য জমা করছেন বা সেটা তিনি তার ব্যক্তিগত কাজে খরচা করতে পারছেন। তো এটা তো তার কাছে একটা চরম প্রাপ্তি। তো এই যে সম্মানটা দিয়েছে আমাদের রাজ্য সরকার তথা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো এটা তো একটা চরম একটা ইস্যু এবং যে কারণেই তো bjp বা অন্যান্য বিরোধী দলরা তারা এতটাই ঈর্ষা করছেন যে তারা কোনো রকমভাবেই বাংলার মানুষের মনটা জয় করতে পারছেন না, যেটা অলরেডি বাংলার প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। নির্বাচন কমিশন সঠিক রোল কোথাও হয়তো প্লে করছেন না, কারণ তারাও কোথাও একটা এজেন্সিতে মানে পরিণত হয়ে গেছেন। আজকে যদি সেই হয় ইডি, সিবিআই এরা তারা রেড করবে এবং সেখানে তো কোনো কিছু পায়নি, ভাড়ার তো শূন্য। তো সুতরাং বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যমকে তারা থামানোর চেষ্টা করছে বা তারা ভয় পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গতিতে এগোচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে যেভাবে এগোচ্ছে, তারা ভয় পাচ্ছে। তো সুতরাং এই ভয়ের রাজনীতিতে তারা নিজেদেরকে নির্লিপ্ত করেছেন এবং চেষ্টা করছে কীভাবে তৃণমূল কংগ্রেসকে রোখা যায়। কিন্তু আপনারা যে যা খুশি করে নিন, কোনো রকমভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে রোখা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোঁয়া তো দূরের কথা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.